হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি করে দেখাতে যাচ্ছি নরম নরম ফুলকো ফুলকো বেগুনির একটা রেসিপি। এই বেগুনিটা আমি যেভাবে তৈরি করেছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল আর একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বেসন। বেসনগুলোকে আমি একটু চেলে নিব। চামচের সাহায্যে এর যে দলাগুলো আছে দলা পাকানোগুলোকে আমি ভেঙে আবারও চেলে নিব। চেলে নিয়েছি বন্ধুরা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য কিছু বেকিং পাউডার। এখন সবগুলোকে একটু আমি নেড়ে নিব, খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি পানি। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এটা বেশি পানি হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প পানি দিচ্ছি আর এটাকে নেড়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প পানি দিতে দিতেই আমার একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে এটাকে একটু হাতে টাইম নিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা যত সময় এটাকে মিশানো হবে এই ডোটা আরও তত বেশি পারফেক্ট হবে। এখন এই ডোটাকে আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দিব। চলে এসেছি এদিকে। আমি এক পিস বেগুন নিয়ে বেগুনটাকে প্রথমে ধুয়ে তারপর এভাবে পিস পিস করে কেটে নিয়েছি।
এখন একটা টিস্যুর সাহায্যে এই বেগুনগুলোকে আমি একটু মুছে নিব। যদিও আগে ধুয়ে নিয়েছি, তারপরও বেগুন কাটার পর এ থেকে হালকা একটু পানি জাতীয় কষ বের হয়, সেজন্য আমি টিস্যু দিয়ে আলতোভাবে এগুলোকে মুছে নিচ্ছি। খুব ভালোভাবে মোছা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কল কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে বেগুনগুলোর গায়ে সুন্দর মতো একটা প্রলেপ দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এই কর্নফ্লাওয়ারটাকে স্কিপও করতে পারেন, বা এর পরিবর্তে আপনারা একটু আটা বা ময়দাও মাখিয়ে নিতে পারেন। আমি উল্টিয়ে চারপাশে আরেকটু কর্নফ্লাওয়ার নিয়ে খুব ভালোভাবে বেগুনের গায়ে মাখিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে বেগুনিটা আরও খুব পারফেক্টভাবে ফুলে টুপুটুপু হয়। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি আগে থেকেই একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল গরম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এই বেসনের মধ্যে বেগুনিটাকে ডুবিয়ে নিচ্ছি। এখন এই গরম তেলে দিয়ে দিব। এভাবে করে আমি প্রত্যেকটা বেগুনকে এভাবে বেসনে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। সাবধানভাবে দিতে হবে, তা না হলে তেল ছিটে উঠে হাত পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। এভাবে এক এক করে সবগুলো বেগুনিকেই আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর খেয়াল রাখতে হবে বেগুনিগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। খুব জোরে চুলার আঁচ রাখতে হবে না, তাহলে দেখা যায় বেগুনগুলো এক সাইড পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, বেগুনিগুলো দেওয়ার সাথে সাথে আমার ফুলে কেমন টুপুটুপু হয়ে গিয়েছে। বেগুনিগুলোর এক সাইড হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে অন্য সাইডটাকেও ভেজ উল্টিয়ে দিব। একটা একটা করে সব বেগুনিগুলোকেই আমি উল্টিয়ে দিচ্ছি।
আর কিছুক্ষণ পর পর হালকা একটু এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। বেগুনিগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে সবগুলোকেই তুলে নিচ্ছি। আমার সবগুলো বেগুনি পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কতটা ফুলকো ফুলকো হয়েছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খেয়ে দেখবেন। এভাবে করে বেগুনি ভাজলে বেগুনিগুলো সবগুলোই ফুলে যাবে। অনেকের আছে বেগুনি ফুলে না, তবে এভাবে করে বেগুনি ভাজলে প্রত্যেকটা বেগুনি খুব ভালোভাবে পারফেক্টভাবে ফুলে উঠবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।